আমরা যেটা শুনলাম যে গতকাল যে অসাধারণ নিজের বানানের পরিচয় দিয়ে যে ক্রীড়ামন্ত্রী না ক্রীড়ামন্ত্রী বলবো জানি না, অরূপ বিশ্বাস তিনি পদত্যাগ করেছেন। আচ্ছা, দুটো প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যে ওনার যদি সত্যি পদত্যাগ করার ইচ্ছে থাকতো তাহলে ওরকম একটা সাদা পাতায় করতে গেলেন কেন? আর দ্বিতীয়ত হচ্ছে যে সেখানে কোনো সম্বোধন নেই, কাকে লিখছেন নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বাভাবিক এখন ঝোপ বুঝে কোপ মেরেছেন, তার বুঝতে পেরেছেন যে মানুষের যে একটা জনরোষ, সমবেত জনরোষ যেটা বাড়ছে অরূপ বিশ্বাস সুজিত বোসকে কেন্দ্র করে, সেটা তিনি সেই কারণে পদত্যাগ গ্রহণ করেছেন বা করতে বাধ্য হয়েছেন। তা আমার প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র পদত্যাগ করো করিয়ে কি পুরো দোষের থেকে নিষ্কৃতি পাওয়া যাবে? এই যে এতগুলো মানুষ, তাদের কান্না, তাদের কষ্টার্জিত অর্থ, এই তাদের ইমোশন নিয়ে যে খেলা করা, এটার কারণে অজি এই অরূপ বিশ্বাস বা সুজিত বোস কাউকে গ্রেপ্তার করা হবে না। শুধুমাত্র বলির পাঠা একজনকেই করা হবে, অর্গানাইজারকে। অর্গানাইজার দোষ করেছে, সে অর্গানাইজ করেছে, কিন্তু সরকারের কোনো যদি দায় দায়িত্ব না থাকে তাহলে সরকারি এতগুলো লোক কিসের জন্য ছিল? এই স্টেডিয়ামটা সরকারের অনুমতি ছাড়া কি নেওয়া সম্ভব ছিল? ক্রীড়া দপ্তরের অনুমতি নেওয়া ছাড়া কি নেওয়া সম্ভব ছিল? ছিল না। সুতরাং সরকার যে নিজের গা থেকে গাফিলতি ঝেড়ে ফেলতে, মানে এই অরূপ বিশ্বাসকে পদত্যাগ করিয়ে মমতা ব্যানার্জি ভাবছেন তার সরকারের দিকে যে কোনো রকম দায় আসবে না বা আঙুল ধেয়ে আসবে না, এটা ভুল ভাবছেন, মূর্খের স্বর্গে বাস করছেন। কারণ রাজ্যের মানুষ জানে যে তিনি শুধুমাত্র অরূপ বিশ্বাসকে সেফ গার্ড করতে, তদন্তের আওতা থেকে বাঁচাতেই বরং তাকে এই পদত্যাগ করিয়েছেন। আর দেখুন, ফ্র্যাঙ্কলি স্পিকিং, যে তদন্ত কমিটি গঠন হয়েছে, তদন্ত কমিটির উপর আমার পূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি যে এই তদন্ত কমিটি থেকে অশ্বডিম্ব প্রসব হবে, আর কিচ্ছু হবে না, লবণ অঙ্কা হবে, কিচ্ছু হবে না।